বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পালাবদল প্রায়শই নতুন চ্যালেঞ্জ নিয়ে আসে। গত জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যখন দেশে এক নতুন ভোরের স্বপ্ন দেখা যাচ্ছিল, ঠিক তখনই এক অপ্রত্যাশিত চিত্র সামনে আসতে শুরু করেছে। দীর্ঘদিনের ক্ষমতার বাইরে থাকা বিএনপি, যারা গণতন্ত্র ও সুশাসনের কথা বলে জনগণের সমর্থন আদায় করেছে, সেই দলটিরই কিছু নেতাকর্মী এখন অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ছেন। হামলা, দখল, অর্থ দাবি, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত এবং দলীয় পদ পদবি নিয়ে সংঘর্ষের ঘটনা, এসবই এখন বিএনপির কিছু অংশের নিত্যদিনের চিত্র। এই পরিস্থিতি তীব্র সমালোচনার মুখে ফেলেছে দলটির কেন্দ্রীয় নেতাদের এবং জনমনে তৈরি হয়েছে গভীর উদ্বেগ। কেন এই প্রবণতা? যে দলটি এতদিন ক্ষমতাচ্যুত অবস্থায় দমন পীড়নের শিকার হওয়ার কথা বলে আসছিল, তারাই এখন কেন অপরাধের পথে হাঁটছে? দলের কেন্দ্রীয় নেতারা এসব কর্মকাণ্ডের দায় নিতে অস্বীকার করছেন এবং কর্মীদের বহিষ্কারের মতো পদক্ষেপ নিচ্ছেন, কিন্তু দুষ্কৃতিকারীদের লাগাম কেন টানতে পারছেন না তারা? আজকের এই ভিডিওতে আমরা এই গুরুতর সমস্যার পেছনের কারণগুলো গভীরভাবে বিশ্লেষণ করব এবং এর ফলে বাংলাদেশের রাজনীতি ও সমাজের ওপর কী ধরনের প্রভাব পড়তে পারে সেটি তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের পর যখন একটি অন্তর্বর্তীকালীন সরকার সুশাসন প্রতিষ্ঠার চেষ্টা করছে, ঠিক সেই সময় বিএনপির কিছু নেতাকর্মীর অপরাধমূলক কর্মকাণ্ডের ঘটনাগুলো জনমনে হতাশা তৈরি করেছে। এসব ঘটনার মধ্যে রয়েছে লালচাঁদ সোহাগ হত্যাকাণ্ড। গত নয় জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ড ছিল অত্যন্ত পৈশাচিক, যেখানে পাথর দিয়ে থেতলে হত্যা করার পর খুনিরা লাশের ওপর দাঁড়িয়ে নৃত্য করেছে বলে অভিযোগ রয়েছে। এই ঘটনায় জড়িত যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের পাঁচ নেতাকর্মীকে সংগঠন থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। তবে এই হত্যাকাণ্ড কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ এবং চাঁদাবাজিকে কেন্দ্র করে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর সংঘাতের ফল বলে জানা গেছে। সাম্প্রতিক আলোচিত ঘটনার মধ্যে রয়েছে রাজধানীর পল্লবীতে পাঁচ কোটি টাকা চাঁদা না পেয়ে একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও গুলি চালানোর ঘটনা। এই ধরনের ঘটনা বাণিজ্যিক পরিবেশকে বিঘ্নিত করে এবং বিনিয়োগকারীদের মধ্যে ভীতি তৈরি করে। লালমনিরহাটে একটি থানায় হামলা চালানোর ঘটনা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। রাজনৈতিক দলের নেতাকর্মীদের দ্বারা থানা আক্রমণ করা একটি গুরুতর অপরাধ, যা আইনের শাসনের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ভোলায় এক নারীকে ধর্ষণের মতো জঘন্য ঘটনা দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে এবং জনমনে তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। এই ধরনের অপরাধ মানবতার বিরুদ্ধে এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ঢাকায় একটি রেস্তোরাঁ ও বারে দুই নারীকে লাঞ্ছিত করার ঘটনা নারীর প্রতি সহিংসতা এবং সামাজিক অবক্ষয়ের ইঙ্গিত দেয়। এই ঘটনাগুলো নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে এবং জনমনে আতঙ্ক সৃষ্টি করে। এই ফিরিস্তিগুলো প্রমাণ করে যে কিছু নেতাকর্মী ক্ষমতার কাছাকাছি আসার সম্ভাবনায় এতটা বেপরোয়া হয়ে উঠেছে যে তারা দলীয় শৃঙ্খলা এবং নৈতিকতার সকল সীমা অতিক্রম করছে। বিএনপি নেতারা এসব অপরাধমূলক কর্মকাণ্ডের দায় দল নেবে না বলে অনেক আগে থেকে জানিয়ে আসছেন। তারা কর্মীদের বহিষ্কার ও শাস্তির দাবি জানালেও কোনোভাবেই দুষ্কৃতিকারীদের লাগাম টানতে পারছেন না। দলের কেন্দ্রীয় নেতারা বলছেন, যে কোনো ধরনের অনৈতিক, অবৈধ, সন্ত্রাসী, ধ্বংসাত্মক কর্মকাণ্ড করবে দলের নামে, সে রেহাই পাবে না। আমরা তাৎক্ষণিক একটি তদন্ত করে এবং ভিডিও, অডিও সমস্ত কিছু পরীক্ষা করে যদি দেখা যায় যে সে দায়ী, তবে সেটির সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করা হয় না। সাথে সাথে সেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই কঠোর বার্তা সত্ত্বেও কেন এই প্রবণতা থামছে না, তা নিয়ে দলের অভ্যন্তরেও আলোচনা চলছে। কিছু নেতার মতে দলের এই পদক্ষেপগুলো কেবল আইওয়াস মাত্র, কারণ মূল অপরাধীরা প্রায়শই ধরা ছোঁয়ার বাইরে থেকে যায় অথবা তাদের রাজনৈতিক পরিচয় তাদের বাঁচিয়ে দেয়। এই লাগামহীন বেপরোয়া কর্মকাণ্ড দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে এবং জনমনে প্রশ্ন তৈরি করছে যে বিএনপি কি সত্যি সুশাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হবে? এক শ্রেণীর নেতাকর্মী বেপরোয়া হয়ে ওঠার বিষয়ে বিএনপি নেতাদের কেউ কেউ বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ উল্লেখ করেছেন। তাদের অভিমতগুলো গভীরভাবে বিশ্লেষণ করলে এই প্রবণতার পেছনের জটিল চিত্রটি বোঝা যায়। বিএনপির কিছু নেতা বলছেন, বিগত আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলের সীমাহীন দুর্নীতি ও লুটপাট থেকে অনেকে উৎসাহিত হয়েছে। তারা দেখেছেন কিভাবে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা অবৈধভাবে অর্থ উপার্জন করেছে এবং সম্পদের পাহাড় গড়েছে। এই পরিস্থিতি দেখে তাদের মধ্যেও এক ধরনের মানসিকতা তৈরি হয়েছে যে এখন আমাদের পালা, তাই যার যেখানে প্রভাব আছে সে সেখানে অবৈধ অর্থের জন্য ঝাঁপিয়ে পড়ছে। এই লুটপাটের সংস্কৃতি যেন একটি ভাইরাস, যা এক সরকার থেকে অন্য সরকারে সংক্রমিত হচ্ছে। দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার কারণে বিএনপি তৃণমূল পর্যায়ের অনেক নেতাকর্মী আর্থিক সংকটে ভুগেছে। এখন যখন ক্ষমতার পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে, তখন তারা এলাকায় নিজেদের আধিপত্য বিস্তার করতে চাইছে। এর ফলে দখল, চাঁদাবাজি, ঠিকাদারি নিয়ন্ত্রণ এসব কর্মকাণ্ড চলছে। যেখানে এসব কাজে বাধা আসছে সেখানে অঘটন ঘটছে এবং ঘটনাক্রমে কিছু কিছু প্রকাশ পাচ্ছে। এই ধরনের আধিপত্য বিস্তারের চেষ্টাই সংঘাতের জন্ম দিচ্ছে। বিএনপির নেতাদের কারো কারো অভিমত হচ্ছে, যেসব এলাকায় দলের ভালো নেতৃত্ব নেই, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন নিয়ে অস্পষ্টতা আছে, সেসব এলাকায় নেতাকর্মীরা বেশি বেপরোয়া। কারণ ওইসব এলাকায় মনোনয়ন প্রত্যাশী একাধিক নেতার মধ্যে প্রতিযোগিতা রয়েছে। তারা দল ভারী করতে যাচাই বাছাই না করে অনেকে দলে ভেড়াচ্ছেন। এই নতুন এবং যাচাই না করা কর্মীরাই প্রায়শই অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ে, যা দলের শৃঙ্খলাকে বিঘ্নিত করে।
মনোনয়ন নিয়ে অনিশ্চয়তা নেতাকর্মীদের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি করে, যার ফলে তারা নিজেদের প্রভাব বাড়ানোর জন্য যে কোনো সীমা অতিক্রম করতে প্রস্তুত থাকে। দীর্ঘদিনের বিচারহীনতার সংস্কৃতিও এই বেপরোয়া হওয়ার পেছনে একটি বড় কারণ। যদি অপরাধীরা জানে যে তারা রাজনৈতিক পরিচয়ের কারণে বিচারের মুখোমুখি হবে না, তাহলে তাদের অপরাধ প্রবণতা বাড়বেই। আওয়ামী লীগ সরকারের সময় যেমন অনেক অপরাধী রাজনৈতিক ছত্রছায়ায় সুরক্ষা পেয়েছিল, তেমনি বিএনপি নেতাকর্মীরাও হয়তো এই সুযোগ কাজে লাগাতে চাইছে। চূড়ান্তভাবে ক্ষমতার লোভ এবং দ্রুত সম্পদ অর্জনের আকাঙ্ক্ষা অনেক নেতাকর্মীকে অপরাধের পথে ঠেলে দিচ্ছে। তারা মনে করে ক্ষমতা তাদের এই সুযোগ করে দেবে। দলের অভ্যন্তরে শুদ্ধি অভিযান ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ। লালচাঁদ হত্যাকাণ্ডের মতো ঘটনাগুলো দলের কেন্দ্রীয় নেতৃত্বকে বিচলিত করেছে। বিএনপির একটি সূত্র জানিয়েছে, এই ঘটনার পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে বৈঠক করে বিশেষ নির্দেশনা দিয়েছেন। মূল দল বিএনপি সহ অঙ্গ ও সহযোগী সংগঠনে শুদ্ধি অভিযান চালানোর কথাও বলা হয়েছে। যেসব নেতাকর্মীর বিরুদ্ধে অতীতে খারাপ কর্মকাণ্ডের অভিযোগ আছে বা যাদের মধ্যে অপরাধ প্রবণতা রয়েছে, তাদের ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখতে বলা হয়েছে। এই পদক্ষেপগুলো দলের ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য জরুরি। তবে এই শুদ্ধি অভিযান চালানো বিএনপির জন্য একটি বিশাল চ্যালেঞ্জ হবে, কারণ দলের অনেক প্রভাবশালী নেতা এই ধরনের অপরাধী চক্রের সাথে যুক্ত থাকতে পারেন। যদি দল সত্যি এই অপরাধ প্রবণতাকে দমন করতে চায়, তাহলে তাদের কঠোর এবং নিরপেক্ষ অবস্থান গ্রহণ করতে হবে, যেখানে রাজনৈতিক পরিচয় কোনো সুরক্ষা দেবে না। বিএনপির নেতাকর্মীদের এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড জনমনে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। জনগণ মনে করে, যদি একটি দল ক্ষমতা গ্রহণের আগেই এমন বেপরোয়া আচরণ করে, তাহলে ক্ষমতায় এলে তারা কি করবে? এটি সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকারকে প্রশ্নবিদ্ধ করে তোলে এবং জনমনে নৈরাজ্যের ভীতি তৈরি করে। জনগণের প্রত্যাশা হল, বিএনপিকে এই ধরনের অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেবল বহিষ্কার নয়, তাদের আইনের হাতে তুলে দিতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। যদি বিএনপি এই চ্যালেঞ্জটি সফলভাবে মোকাবেলা করতে পারে, তবেই তারা জনগণের আস্থা অর্জন করতে পারবে এবং একটি সুশাসিত বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবে। অন্যথায় এই অপরাধ প্রবণতা দলের জন্য এক বিশাল বোঝা হয়ে দাঁড়ায় এবং তাদের রাজনৈতিক ভবিষ্যৎকে ঝুঁকির মুখে ফেলবে। বিএনপির নেতাকর্মীদের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার প্রবণতা বাংলাদেশের রাজনীতির জন্য এক নতুন সংকট। এটি কেবল একটি দলের সমস্যা নয়, বরং দেশের সামগ্রিক সুশাসন এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির ওপর এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। দীর্ঘদিনের বিচারহীনতা, ক্ষমতার লোভ এবং দুর্বল সাংগঠনিক নেতৃত্বের মতো কারণগুলো এই প্রবণতাকে উৎসাহিত করছে।
বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের উচিত কঠোর হস্তে এই পরিস্থিতি মোকাবেলা করা এবং দলের মধ্যে শুদ্ধি অভিযান চালিয়ে অপরাধীদের লাগাম টানা। জনগণের আস্থা অর্জন করতে এবং একটি সুশাসিত বাংলাদেশ গড়তে বিএনপিকে প্রমাণ করতে হবে যে তারা অপরাধের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিতে বিশ্বাসী। এই চ্যালেঞ্জটি হয়তো তাদের রাজনৈতিক ভবিষ্যতের নির্ধারণ করে দেবে।